উফ, একে তো অসহ্য গরম, তার উপর আবার লোডশেডিং, এ যেন মরার উপর খাড়ার ঘা। গত কয়েকদিন যাবৎ একের পর এক লোডশেডিংয়ে নাকাল দেশের মানুষ। গ্রামাঞ্চলের মানুষ যেন আত্মসমর্পণ করে নিয়েছে লোডশেডিংয়ের কাছে। তো বন্ধুরা, চলুন জেনে নেই দেশে এই অতিরিক্ত লোডশেডিংয়ের কারণ। জানা গেছে, যান্ত্রিক ত্রুটির কারণে বন্ধ হয়ে গেছে দেশের সবচেয়ে বড় কয়লাভিত্তিক বড়পুকুরিয়া বিদ্যুৎ কেন্দ্র। অপরদিকে গ্যাসভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে দেশের সবচেয়ে বেশি বিদ্যুৎ আসে। প্রায় 12,000 মেগাওয়াট বিদ্যুৎ গ্যাস থেকে তৈরির সক্ষমতা আছে, কিন্তু এখন 5,000 মেগাওয়াটের বেশি বিদ্যুৎ উৎপাদন করা যাচ্ছে না। পিডিবি এর মতে বিদ্যুৎ খাতে গ্যাসের সরবরাহ কমে গেছে। কক্সবাজারের মহেশখালীতে দুটি ভাসমান এলএনজি টার্মিনালের মাধ্যমে দিনে গ্যাস আসে 110 কোটি ঘনফুট, কিন্তু গত 27শে মে থেকে সামিটের এলএনজি টার্মিনাল বন্ধ। ফলে এখন সরবরাহ হচ্ছে মাত্র 60 কোটি ঘনফুট। এদিকে ভারতের ঝাড়খণ্ডে অবস্থিত আদানি বিদ্যুৎ কেন্দ্র বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিয়েছে। অনেকেই ভাবছে এতে দেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত রয়েছে। আপনারাও কি তাই মনে করছেন? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। এদিকে দায়িত্বশীল সূত্র বলছে, লোডশেডিং কমাতে পাওনা পরিশোধ করতে হবে। গ্যাসের বিল, সরকারি বিদ্যুৎ কেন্দ্রের বিল, ভারতীয় বিদ্যুৎ কেন্দ্রের বিল মিলে পিডিবি এর বকেয়া এখন 35,000 কোটি টাকা। এর সাথে সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, শীঘ্রই দেশের বিদ্যুৎ সমস্যার সমাধান করা হবে। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও কন্টিনিউ করার জন্য ধন্যবাদ। নতুন কিছু জানতে এবং বিভিন্ন বিস্ময়কর প্রশ্নের উত্তর পেতে সাথেই থাকুন জানা ও অজানার।